মকর সংক্রান্তির দিনে দামোদর নদের বিভিন্ন ঘাটে মানুষের ভিড় জমেছে। তেমনি আসানসোলের ডিসের করের দামোদর নদের বিভিন্ন ঘাটে মানুষের ঢল নেমেছে। বহু ভক্ত এদিন বিভিন্ন ঘাটে পবিত্র স্নান করে পুজো দেয়। ঘাটগুলিতে ভক্তদের সুরক্ষার জন্য চোদ্দ জন সদস্যের সিভিল ডিফেন্স টিম মোতায়েন করা হয়। সিভিল ডিফেন্স টিমের সদস্য মোহাম্মদ পারভেজ আক্তার জানান, প্রশাসনের নির্দেশে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে।
हम लोगों को यहाँ पे रेस्क्यू के लिए तैनात किया जाता है। हर साल की तरह इस साल भी हम लोग यहाँ पे सिविल डिफेंस पश्चिम बर्धमान रेस्क्यू के लिए यहाँ पे भेजा गया है डीएम ऑफिस की तरफ से। और हम लोग यहाँ पे चौदह जन हैं क्यूआरटी मेंबर, और हमारा यहाँ पे रेस्क्यू व्हीकल्स है और इन्फ्लेटेबल बोर्ड है।
স্থানীয় বাসিন্দা ঝন্টু কর্মকার জানান, প্রতি বছর এখানে স্নান করলে বিশেষ পুণ্য লাভ করে।
এই সকালে আসার পর চান হয়, নদীতে চান হয়। এখানে চান করার পর, চান হয়ে যাওয়ার পর বসে পিঠে চিড়ে দই যা যার যেটা খাবার ইচ্ছা হয়।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, ninety nine news Bangla.
আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।